তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
মামুনি লটর পটরও করতে জানে, হাতের পরশে গরম আগুনের টানে, চোখের মায়া ভিতরে ঝড়, শরীর নাচে যেন রাতভর।
तो चलिए शुरू करते हैं।
চান্দুরা, হিন্দি নায়িকার ভিডিও দেখছে অনেক, এবার লটর পটর বাদ দিয়ে সানি লিওন আপারও বাদ দাও, এই মামুনিকে ক্রাশ বানাও। চান্দু, প্লে স্টোরে গেম বাদ দিয়ে ক্যালকুলেটর ডাউনলোড করার মতো অবস্থা হবে তোমার।
भाई ने बोला करने का तो करने का।
মামুনিকে দেখে এতদিন হটস্টার ফ্রি ট্রায়াল দেখলা, এখন এসে কেবল টিভির প্যাকেজ কিনতে চাইতেছো কি চান্দুরা? সানি লিওন আপাকে বাদ দিয়ে এই মামুনিকে ক্রাশ বানাইলা, তার মানে কি বুঝছো? ফাইভ স্টার বাদ দিয়ে চুইংগাম খাওয়ার মতো তোমাদের অবস্থা।
ए सफेद कपड़ा, ओ ओ।
এক কাপ কফি বানাই কাস্টমারের জন্য।
गजब बेइज्जती है।
মামুনি, কাস্টমার তো কফি খাবেই, কাপের ভিতর দুধ ডালার চাইতে বুকের বোতাম খোলা নিয়েই আপনি বেশি আগ্রহ। কাস্টমার কফি খাবে নাকি বুকের কফি শটে সিট বুক করবে?
Hey, y'all, come look at this.
Coffee বানানোর নাটক করতেছেন, আসলেই তো বুকের ঢাকনা খুলে কাস্টমার ধরে রাখার বিজনেস চালাইতেছেন। এই যে মামুনি, কফির ফেনা লাগবে না, আপনার ফ্যান লাইন ফ্রি শুতে সবাই ঝুলে আছে কফি খাওয়ার জন্য।
बड़ा हरामी हो बेटा।
কি চান্দুরা, কফি বানাইতে যেমন ভালো লাগে, কফি খাওয়াইতেও মামুনির তত ভালো লাগে। কফির সাথে সাথে দেখানো স্টাইলটাও কিন্তু অস্থির ছিল, এটাও কিন্তু অস্থির দেখানো স্টাইলটা। চান্দুরা, মামুনির কমেন্ট বক্সে কিছু কমেন্ট পড়া যাক। আরে ভাই, এগুলা তো জাম্বুরা না, পুরো ডাবের বাগান লাগাইছে মনে হয়। চান্দুরা, এভাবে বাড়তে থাকলে একদিন গরু দুধ না খেয়ে লাইনে দাঁড়িয়ে যাবে দুধ খাওয়ার জন্য। চান্দুরা, আরো বড় হইলে তো ব্রানা পুরো জুড়ি ভাড়া করতে হবে। এমন সাইজ হলে দুধের কোম্পানি সরাসরি ফ্যাক্টরি খুলে ঘরে বসে সাপ্লাই সহ করতে পারবে। এভাবে বাড়তে থাকলে একদিন তো বুকে জাম্বুরা না, পুরো তরমুজের হাট বসাইবে। তারপর লাইভে বসে সবাইকে বলবে ভাই ফ্রি ডেলিভারি হবে। মামুনির নামে অনেক কথাই বলছি চান্দুরা, যাই হোক, আরো বড় হইলে তো এককটা দিয়ে পুরো মহল্লা দুধ ভাত খাওয়াইতে পারবে। তখন তো গরুর খামারে না, সোজা মানবী ডেইরি ফার্ম খুলতে হবে। এই যে মামুনি, একটু কমায়া বাড়াও, তা না হলে সমস্যা হবে ভবিষ্যতে।